দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত। এই ধনিয়া পাতাগুলো কত সুন্দর হয়েছে। আর এই দিকে দেখুন এটা গাছ, দেখুন কত বড় বড় হয়েছে গাছগুলো।
ভুট্টা।
আর এই সবজিগুলো কত সুন্দর হয়েছে। তা আমাদের সবজি ক্ষেতটা তোমাদের একটু ঘুরে দেখালাম। আর এই দিকে দেখুন, এটা হচ্ছে সিলভার কাপ মাছ, আর এই যে তেলাপুই মাছ আর আমাদি মাছ, এগুলো আমি তোমাদের রান্না করে দেখাবো। এই কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এই সিলভার কাপ মাছগুলো আমি একটা একটা করে কড়াইতে দিয়ে সুন্দর করে ভেজে নেব। এই মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে দিয়ে দিয়েছি রসুন ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। রসুনটা আগে দিয়েছি একটু টেস্টি আনার জন্য। আর দিয়ে দিচ্ছি আমি লঙ্কা বাটা, এটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। নুন দিয়ে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি লাল লাল করে ভেজে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি আমি ডৈরি কলা আলু। সুন্দর করে আমার ডৈরি কলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
দেখুন অনেকটা তরকারিটা হয়ে যাচ্ছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। আর আমুদি মাছ আর তেলাপুই মাছের রান্নাটা তোমাদের ভিডিও দেখাতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই পর্যন্ত।